আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাসে বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো সকাল নয়টা থেকে দুপুর তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। আরও জানানো যাচ্ছে যে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার দূতাবাসে গণশুনানির আয়োজন করা হয়েছে। প্রতি মাসের ন্যায় এ মাসেও প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা এবং তা সমাধানের লক্ষ্যে এই গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। প্রতিবারের ন্যায় এবারও এই গণশুনানিতে উপস্থিত থাকবেন মাননীয় রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। একুশে এপ্রিল দুপুর দুই ঘটিকায় দূতাবাসের হলরুমে এই গণশুনানির আয়োজন করা হয়েছে। যাদের পাসপোর্ট, এনআইডি সহ বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে আপনারা গণশুনানিতে উপস্থিত থেকে আপনাদের সমস্যাগুলো জানাতে পারেন। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য update. Kuwait court of cassation কুয়েতের সাবেক সংসদ সদস্য ও একজন প্রার্থীর বিরুদ্ধে ছয়টি মামলা বন্ধ করে দিয়েছে। বিভিন্ন কারণে এই প্রার্থীদের বিরুদ্ধে মামলাগুলো হয়েছিল। কোর্ট অফ ক্যাসেশন আজকে সেগুলোকে বন্ধ করে দিয়েছে। তবে প্রাক্তন এমপি ওয়ালিদ আল তারবাইয়ের কারাবাসের মেয়াদ দ্বিগুণ হয়ে চার বছর করা হয়েছে। প্রাক্তন এই এমপির বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি কুয়েতের মহামান্য আমিরের ক্ষমতা নিয়ে প্রশ্ন করেছিলেন এবং মহামান্য আমিরের জারি করা ডিক্রি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। কিছুদিন আগেই তাকে আটক করা হয়েছে। আজকে তার বিরুদ্ধে চার বছরের কারাদণ্ডাদেশ প্রদান করা হয়েছে। উল্লেখ থাকে যে কুয়েত সহ ইসলামী বিশ্বের বিভিন্ন ইস্যুতে সরব থাকতে দেখা যেত ওয়ালিদ আল তাবদাইকে। অন্যদিকে কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশিত নতুন ট্রাফিক রুলসের বাস্তবায়ন হতে আর মাত্র দুদিন বাকি রয়েছে। নতুন এই ট্রাফিক রুলসে প্রত্যেকটি আইন লঙ্ঘনে জরিমানা দ্বিগুণ থেকে তিন গুণ চার গুণ পর্যন্ত করা হয়েছে। এমনকি নতুন নিয়মে কারাদণ্ডাদেশ পর্যন্ত বহাল রয়েছে। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে নতুন ট্রাফিক রুলস চালু হবে। অন্যদিকে ধরপাকড়ের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে কুয়েতের জিলিব আল শেখ এলাকাসহ আহমেদি গভর্নমেন্টের বিভিন্ন প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোতে ব্যাপক ধরপাকড় তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। হুঁশিয়ারি দিয়ে আরও বলা হয়েছে যে আগত দিনগুলোতে এই তল্লাশি এবং ধরপাকড় অভিযান আরও ব্যাপক পরিমাণ চালানো হবে। অযথা হয়রানি রোধ করতে অবশ্যই ভ্যালিড সিভিল আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স সহ প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্টস সঙ্গে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।